আসানসোল যাত্রী সাথী অ্যাপের মাধ্যমে safe drive save life traffic নিয়ম সম্পর্কে আসানসোলের ইন্ডিয়া ইন্টারন্যাশনাল স্কুলের ছাত্রছাত্রীদের সচেতন করা হয়েছে। প্রায় 230 জন শিক্ষার্থী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। সেখানে উপস্থিত ছিলেন Asansol North traffic in charge Ashraful Islam, North থানার মেজবাবু কল্যাণ মুখার্জি এবং স্কুলের প্রিন্সিপাল শর্মিষ্ঠা চন্দ্র পাল।
অতএব আপনার উপর দায়িত্ব বর্তায় কিছু, সেই দায়িত্বগুলো আপনাকে পালন করতে হবে। আপনিও বিচলিত হয়ে গেলেন, যিনি অসুস্থ আছেন তিনিও সুস্থ হলেন না, ওষুধ পেল না, আপনিও আবার অসুস্থ হয়ে গেলেন। কাজে কাজে প্রত্যেককে অনুরোধ করব, বাইকটা প্র্যাকটিস করছেন ঘরের সামনে হয়তো করুন, যার যেখানে যতটুকু জায়গা রয়েছে সেটা প্র্যাকটিসের মধ্যে সীমাবদ্ধ রাখুন। রাস্তায় বেরোবেন না। রাস্তায় বেরোলে আপনাকে প্রপার লাইসেন্স নিয়ে বেরোতে হবে। রাস্তায় বেরোতে গেলে আপনার সুরক্ষার জন্য শুজ ব্যবহার করতে হবে, হেলমেট ব্যবহার করতে হবে, এগুলো আপনাকে মান্যতা দিতে হবে। গাড়ির স্পিড লিমিট বজায় রাখতে হবে। এগুলো আপনারা করছেন না, বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্টের কবলে পড়ছে। আমরা স্থানীয় মানুষদের সূত্রে অনেক সময় খবর পাই যে লোকাল পিপল তাদেরকে হসপিটালাইজ করেছে, সেখান থেকে কোনো খারাপ সংবাদ আসে, তখন আমাদেরও খারাপ লাগে। আমরাও তো মানুষ, আমাদেরও তো বাচ্চা কাচ্চা রয়েছে, আপনাদের মতনই তো আমাদের বাচ্চা রয়েছে বাড়িতে। আমি তাকে কি শেখাবো? প্রথম নম্বর হচ্ছে আমাদের গার্জেন যারা রয়েছে।
The app is an initiative of West Bengal government of IT and ITS department. এই অ্যাপ একটি খুবই safe and secure cab booking app এবং আমরা তো সবাই ইউজ করি, ইভেন আমিও ইউজ করি। আপনাদের কাছে I urge that আপনারাও এটা ইউজ করুন। অলরেডি এডিপিসির ইনিশিয়েটিভে Yatri Sathi kiosks is there in Durgapur Airport, Asansol railway station, Durgapur station and অন্যান্য ক্যাব বুকিং অ্যাপের থেকে যাত্রী সাথী অ্যাপটা অনেকটা সেফ, অনেকটা secure. The drivers <clears throat> data and everything is there under police scrutiny. So I would urge everybody to use Yatri Sathi app. Thank you.